বাবু প্রণাম নেবেন।
ঈশ্বর মঙ্গল করুন আপনাদের।
আপনার আগের ভিডিওতে আপনি বলেছিলেন একটি দেবো দুটি পাবে, কথাটা খুব ভালো লেগেছে। আজও এরকম কয়েকটা প্রশ্ন ডালি নিয়ে আপনার কাছে এসেছি, আপনি একটু উত্তরগুলো যদি দেন তাহলে আমাদের ক্রিয়ানিক যারা আছে, ক্রিয়াযোগে যারা ক্রিয়ানিক আছে তাদের কিন্তু খুব উপকার হয়। এবারে সদ্গুরুর ব্যাখ্যাটা একটু করে দিন না।
সদ্গুরু হচ্ছেন কোনো দেহধারী মানুষ সদ্গুরু নন। মানুষ এইখানে ভুল করে, মানুষের দেহধারী সবাইকে গুরু ভাবেন। আসল সদ্গুরু হচ্ছেন আমাদের পরমাত্মা পরমেশ্বর, তিনি সদ্গুরু। কারণ সমস্ত এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে তিনি পরিচালনা করছেন, তিনি হচ্ছেন আমাদের সদ্গুরু। আর এই সদ্গুরু মানে একাই হচ্ছেন সমস্ত জীবের মধ্যে বাস করেন, তার জন্য তার নাম হচ্ছে বাসুদেব। আর সেই বাসুদেব ক্রিয়াই হচ্ছে আমাদের আসল মূল মন্ত্র আমাদের উপর মহলে যাবার কথা বললেন।
হ্যাঁ
এবার সদ্গুরুকে কীভাবে পাওয়া যায় সেটা একটু আগে শুনুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কারণ প্রথমে যারা শিষ্য গৃহ দীক্ষা নিতে আসেন তারা প্রত্যেকেই যে যার কাছে দীক্ষা নেন তিনি হচ্ছেন গুরু। এই গুরুকেই সবাই ভাবেন ভগবান ঈশ্বর, কিন্তু সেটাও ঠিক ভুল নয়, কারণ প্রত্যেকের মধ্যে ঈশ্বর আছেন। কিন্তু আমাদের প্রকৃতপক্ষে গুরু হচ্ছেন আমাদের যিনি পরম গুরু, অর্থাৎ যার ক্রিয়া আমরা লাভ করি সেই ক্রিয়াটাই হচ্ছেন কিন্তু তিনি এই ক্রিয়ার মধ্যেই বাস করেন। তিনি হচ্ছেন আমাদের যোগীরাজ শ্যামাচরণ লাহিড়ী মহাশয় পরম গুরু। এই পরম গুরুর ক্রিয়া ধরেই আমাদেরকে এগোতে হয়, যার জন্যে এই পরম গুরুর হাত ধরালে এবার তিনি যদি ঠিক মতো তার ক্রিয়া করেন তখন ওই পরম গুরু ওই সদ্গুরুর হাত ধরিয়ে দেন, যিনি পরমাত্মা পরমেশ্বর। কারণ এই ব্রহ্মবিদ্যা ওই সদ্গুরু ব্যতীত কারু ক্ষমতা নেই সেখানে পৌঁছাবার, তার কাছে পৌঁছাবার। কারণ আমাদের যেহেতু আত্মাকে জীবাত্মার যেটা বলা হয়, সেই জীবাত্মাকে পরমাত্মার সাথে মিলন করানোই হচ্ছে আমাদের যোগ কর্ম, এই ক্রিয়াযোগ। আর এই ক্রিয়াযোগ শুধু মিলন করানো নয়, এই ক্রিয়াযোগ এমনই একটি বস্তু যে সমস্ত মন্ত্র এর মধ্যে লুকিয়ে আছে, যে কোনো তত্ত্বের মধ্যেই এগোনো যায়। হরিনাম পর্যন্ত করতে গেলে এই ক্রিয়াযোগ ব্যতীত হয় না, কারণ এই ক্রিয়াযোগে কারণ অখণ্ড ছাড়া খণ্ড ক্রিয়া নাই। এই ক্রিয়াযোগ যার জন্য ক্রিয়াযোগই হচ্ছে মূল। আর ক্রিয়াযোগের মূল বস্তুকে ধারণ করার জন্যে আমাদের হচ্ছেন যিনি হচ্ছেন পরম গুরু, বা তিনি হচ্ছেন মূল, কারণ তার ক্রিয়া। আর হচ্ছে সদ্গুরু, সদ্গুরুই আমাদের ক্রিয়াটা করিয়ে নেন, কারণ আমাদের এই ক্ষমতা নাই এই ব্রহ্মবিদ্যা করার। এই ব্রহ্মবিদ্যার মধ্যে চলতে গেলে সদ্গুরুর হাত ধরতে হবে, আর সদ্গুরুর প্রতিটি অক্ষর পালন করে করে আমাদের এগোতে হবে। যদি কেউ নিজের ইচ্ছা প্রয়োগ করে এগিয়ে যাওয়ার চেষ্টা করে বা কোনো কিছু যেখানে যদি সংযোজন করে, তাহলে কিন্তু তার আর কোনো কর্মই হবে না, কোনো ক্রিয়াই হবে না, সে সেইখানেই সে নষ্ট হয়ে যাবে।
যার জন্যে আমাদের আগে জানতে হবে যে সদ্গুরুকে এবং গুরুকে, এবং গুরু, এই যে আপনার একটা আছে কথা যে গুরুর কাছে রিক্ত হস্তে আসতে নেই, কথা একটা আছে। তো এখানে রিক্ত হস্তে আসতে নেই এই কারণেই, কারণ হচ্ছে কি, কারণ গুরুর দক্ষিণা, যেমন পূজার দক্ষিণা ব্যতীত কোনো কর্মই হয় না, তেমনি তার কাছ থেকে যা নেওয়া যাবে নিলেই কিছু দিতে হয়, এই একটা কথা আছে, তার জন্যে রিক্ত হস্তে আসতে নেই কথাটা আছে। আচ্ছা বলুন এবার আপনি কী বলতে চাইছেন?
আচ্ছা, ওটা রিক্ত হস্ত যেটা বললেন কিছু দিতে হয়, এটা কি ভক্তি শ্রদ্ধা বলবেন, ফুল বেলপাতা বলবেন না
ভক্তি শ্রদ্ধা তো অবশ্যই চাই, আমাদের সূক্ষ্মের কর্মে কোনো কিছু নাই, ভক্তি শ্রদ্ধা যাই করুক না কেন সব কিছুই প্রয়োজন। এবারে তার ইচ্ছা অনুযায়ী তিনি করতে পারেন, কিন্তু এখানে আমাদের যেহেতু সূক্ষ্মের ব্যাপার এবং গুরুকর্মের ব্যাপার, সেই গুরুকর্মের উপরে তার নিজের ইচ্ছা শক্তির উপর নির্ভর করছে তিনি কি করবেন, কি করা উচিত, সেটা কিন্তু জেনে নিতে হয় একটু উপর মহল কারো কাছ থেকে।
কারো কাছ থেকে?
হ্যাঁ,
আচ্ছা, তারপরে এই যে গুরুর কাছে যে সমস্ত করণীয় যেগুলো আছে, যেগুলো ধরুন গুরুর প্রতি শ্রদ্ধা, ভক্তি, বসা, কথা শোনা, কম বলা, এইগুলো ব্যাপারটা নিয়ে যদি একটু পরিষ্কার করে দেন।
এখানে তো নিয়ম হচ্ছে গুরু যা বলবেন চুপচাপ শুনে দেওয়া এবং সেই কথাগুলিকে প্রতিপালন করা। তার উপরে যদি কোনো কথা বলতে যাওয়া যায় তাহলে সেখানে গুরু কিন্তু ভেবে নেবেন যে ওর বুদ্ধি কম, ওর ক্রিয়াতে এগোনোর পক্ষে খুব কঠিন, যার জন্যে চুপচাপ থাকাটাই তাদের হচ্ছে আসল লক্ষণ। চুপ,
একমাত্র যদি কোনো কারণে বুঝতে না পারে সেটা হয়তো সংক্ষেপে বললো যে এটা একটু বলে দেন।
তখন তাকে গুরুদেব হ্যাঁ,
কিন্তু এখন দেখা যায় ম্যাক্সিমাম আমি বিভিন্ন জায়গায় যখন যাই না, দেখি ওই ভক্তরাই বকতে থাকে, হ্যাঁ, গুরুদেবের কাছে কিছু শুনবে কি, যেন নিজেদের কত জ্ঞান আছে সেটা উজাড় করে দিতে এসেছে। তো এরা একটু বোঝার একটু ভুল আছে,
ভুল মানে কি, তাদের বুঝতে হবে তারা ক্রিয়া সম্বন্ধে কিছু বোঝে না, না তার জন্য তার
কিছু বোঝে না। আচ্ছা, এবারে বই পড়ে যে সমস্ত কথাগুলো বলে, ক্রীড়া না করলে কি প্রকৃত বই পড়ে কিছু বোঝা যায়?
দেখুন একটা জিনিস কি, বই পড়ে যদি বুঝতে পারতো তাহলে তো গুরুর কি প্রয়োজন ছিল? এই যে স্কুলের শিক্ষা গুরু যারা মাস্টারমশাই বলেন, তা তাদের কি প্রয়োজন? যদি বই পড়ে করা যায়, বই তো কিনতে পাওয়া যায় বাজারে, বাস তাহলে বই পড়ে করতে পারে, তা তার অবস্থাটা কী হবে? সে
আচ্ছা, বই পড়ে যদি কেউ করতে চায় ধরুন বা করে গুরু ব্যতীত, সেক্ষেত্রে কি ঘটতে পারে এরকম ধরুন যদি একটু সচেতন করে দেন।
হ্যাঁ হ্যাঁ, শ্রীকৃষ্ণ নিজে গীতায় বলেছেন যদি বই পড়ে কেউ করতে যায় তাহলে বই তার গুরু, তার বইয়ের প্রত্যেকটি কথা তাকে মেনে চলতে হবে, তাহলে তার হবে।
আচ্ছা আচ্ছা,
তাকে বইটাকে তাকে গুরু বলে মানতে হবে, তাতে নিষেধাজ্ঞা দেওয়া আছে, কীভাবে কর্ম আছে, সমস্ত দেওয়া আছে, যে তাহলে জানতে হবে। তখন তাকে সদ্গুরু তাকে কৃপা করে তাকে বলবেন, যদি সেই ভক্তি সহকারে যদি সে করতে পারে,
কিন্তু কিন্তু দেখা যায় অনেক কঠিন রোগ হয়ে যায়, কঠিন রোগ যেটা ডাক্তারও কোনো ধরতে পারে, অনেকে করতে গিয়েছে, অনেকের কাছে শোনা যায়। তাই সেক্ষেত্রে ওই জন্যই বোধহয় বারণ করেছে সদ্গুরু ব্যতীত দীক্ষা না নেওয়া, কারণ ওটা আটকাবে কে,
হ্যাঁ হ্যাঁ, সদ্গুরু ওই কারণেই। হ্যাঁ, কিন্তু সেই সদ্গুরুর কাছে পৌঁছানোরই তো সমস্যা।
পৌঁছানোর সমস্যা।
হ্যাঁ
প্রথমে খুঁজে পাওয়াটা, খুঁজে পাওয়ার পরে সেটা পৌঁছানো, তারপরে পৌঁছানোর পরে তারপরে তো কথা, তারপরে তো ধরুন ভালো মন্দ সে পরে কথা, শিষ্য গুরুর সম্পর্ক যেমন আছে, তবে শিষ্য গুরুর যদি মিলন ঠিক মতো না হয়, আমার মনে হয় কাজ ঠিক মতো হবে কি?
হ্যাঁ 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 হ্যাঁ। একটা কথা আছে, দ্রোণাচার্য পুত্র হলো অশ্বত্থামা আর শিষ্য হলো অর্জুন। অথচ নিজের পুত্রকে মানে যা দেয়নি তার থেকে অনেক বেশি অর্জুনকে কেন দিয়েছেন? তাদের পুত্রের থেকে শিষ্য তার কাছে অনেক বড় গুরুর কাছে। কারণ হচ্ছে এই যে মানে আসল বস্তু, এই আসল বস্তু একমাত্র ধারণ করতে যিনি পারেন তিনি তার গুরুর কাছে তিনি প্রিয়। এখানে পুত্র বলে কিছু নয় না।
কিচ্ছু না, সেই তো কাছে টেনে নেবে।
হ্যাঁ, তাকে সেই কাছে টেনে নেবে। যার জন্য শিষ্যের উপরে গুরুর বেশি অধিকার, আর গুরু সেই প্রতিপালন করাটা হচ্ছে শিষ্য ধর্ম। যার জন্য বলে গুরুভার বহন করা সবাইকার পক্ষে সম্ভব নয়, সমস্ত শিষ্যের পক্ষে, সমস্ত শিষ্যের পক্ষে সম্ভব নয়।
হ্যাঁ, গুরু ভার বহন করা। আচ্ছা, এবারে আসনটা একটু বলে দিন।
আসন হচ্ছে ধরুন নানা রকমের আসন আছে, তার মধ্যে আমাদের সবথেকে আসন সহজ আসন হচ্ছে স্বস্তিকা আসন। আর অনেকেই বলে সুখাসন, কিন্তু সুখাসন হোক যেমনই হোক, সুখাসন বলে কোনো আসন নেই। কিন্তু এই স্বস্তিকা আসন মেরুদণ্ডকে সোজা রাখতে হবে, কায়গ্রীবা শির সোজা রাখতে হবে। সোজা রেখে বসাটা যেটা সেটা হচ্ছে, এটা হচ্ছে বসার আসন। আসল আসনে যেটা হচ্ছে সেটাকে বলছে যে আমি কোন আসনে ক্রিয়া করব। এই কোন আসনে ক্রিয়া করব মনে রাখতে হবে যে কায়গ্রীবা শির যেন সোজা থাকে। আর সিদ্ধাসন বলে একটা যে আছে সেই সিদ্ধি লাভ করায়,
কিন্তু সিদ্ধাসনটা সব থেকে উপযুক্ত,
সব সিদ্ধি লাভের পক্ষে সবথেকে উপযুক্ত। আর সিদ্ধি লাভের পরে যখন সে সমাধি অবস্থায় সে বাস করবে তখন তার পদ্মাসনের দরকার হয়,
পদ্মাসন দরকার হবে, আর গোমুখাসন চলতে পারে।
পদ্মাসন দরকার হয়। গোমুখাসনটা খুব কঠিন তো, যার জন্য গোমুখাসনটা কাউকে বলা হয় না।
আচ্ছা, আহারের ক্ষেত্রে এমনি যদি কোনো কিছু একবার নিষেধাজ্ঞা যায়, এটা একবার পুরোপুরি সেটা যদি একটু বলেন।
আমাদের গুরুদেব শ্যামাচরণ লাহিড়ী মহাশয় নিষেধাজ্ঞা হলো দই, আর কোনো নিষেধাজ্ঞা নাই। বাকি যা আছে সমস্ত কিন্তু হচ্ছে মানে উনি বলতেন আপনা আপনি সেগুলো ত্যাগ হয়ে যাবে, তোমাকে ত্যাগ করতে হবে না। যার জন্যে ওইদিকে তোমার কোনো ধ্যান না দিয়ে তুমি ক্রিয়া, খালি ক্রিয়ায় ধ্যান দাও, এইটা দিলেই সব হবে।
এরপরে ব্রাহ্মণের ব্যাপারটা একটু যদি ব্যাখ্যা করে দেন।
ব্রাহ্মণ তো ধরুন গীতাতে দেওয়া আছে যে চাতুর্বর্ণময়া সৃষ্ট গুণ ও কর্ম বিভাগস, অর্থাৎ চারটা বর্ণ, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। আবার এইটা কি মানে মা দুর্গা বলছেন যে তা কী করে হয়, আমার সন্তান তো সবাই সমান, তাহলে এমন কেন হয়? তখন আমার শিব বলেছেন মহেশ্বর যে দেখো পার্বতী, কেন বলেছে, কারণ জন্ম না যায় তো শূদ্র। প্রথম যখন মানুষ জন্ম হয় তখন শূদ্র। কেন শূদ্র? কারণ তার খাওয়া দাওয়া যাবতীয় পরিপালন করে কিন্তু শূদ্র জাতিরই। তারপরে সংস্কার বীজ উচ্চতে, সংস্কার মানে কি উপনয়ন। উপনয়ন কাকে বলে? যেগুলো ধরুন বাজার থেকে পয়সা নিয়ে এসে যজ্ঞ করে যে উপনয়ন করা হয় সেটা কিন্তু ঠিক নয়, সেটা ভুল। কারণ উপনয়নের জন্য আমাদের ব্রহ্মসূত্র, আমাদের সৃষ্টি মুহূর্তে কিন্তু আমাদের সৃষ্টি করে দিয়েছেন তিনটা সূত্র। সেই তিনটা সূত্র হচ্ছে যে কি, এই তিনটা হচ্ছে আমাদের হচ্ছে ইলা পিঙ্গলা সুষুম্না। এই তিনটা সূত্র ধারণ করে যিনি দিতে পারেন তিনি হচ্ছেন প্রকৃত গুরু, এবং সেইটি হচ্ছে প্রকৃত উপনয়ন। উপনয়ন হচ্ছে যেটা মানে যোনি মুদ্রায় তাকে উপনয়নের দর্শন করানো হয়, ব্রহ্ম দর্শন করানো হয়, তার মায়াকে আবদ্ধ করে দিয়ে তবেই তার উপনয়ন সিদ্ধ হয়, নচেত কিন্তু উপনয়ন সিদ্ধ হয় না। আর তারপরে আসছে, তার উপনয়নের পরে আসছে বেদ পাঠ ভাবে বিপ্র, অর্থাৎ প্রাণায়াম। প্রাণায়াম হচ্ছে আমাদের বেদ পাঠ। এই বেদ পাঠ করে আস্তে আস্তে যখন সে ব্রহ্মজ্ঞান লাভ করবে, ব্রহ্মজ্ঞান তো ব্রাহ্মণ, তখন ব্রহ্মকে যিনি জানতে পারেন তখন তিনি ব্রাহ্মণ হন। ওই বাজারে পয়সা নিয়ে গলায় ঝুলালে কখন তুমি ব্রাহ্মণ হতে পারেন না, ওটা হচ্ছে তাদের কুলজাত ব্রাহ্মণ তাদের বলা হয়, কুলজাত ব্রাহ্মণ।
কুলজাত।
আর ব্রহ্মজ্ঞানাতি ব্রাহ্মণ, যিনি ব্রহ্মকে জানেন তিনি হচ্ছেন প্রকৃত ব্রাহ্মণ। তার জন্য বলেছেন যে ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। কেন? কারণ এই যে গো ব্রাহ্মণ, গো ব্রাহ্মণ কেন বলা হয়েছে? তাহলে কি গরু এবং ব্রাহ্মণ? তা তো নয়। গো অর্থাৎ জিহ্বা, অর্থাৎ ইন্দ্রিয়, আর গো শব্দ হচ্ছে পৃথিবী। এই পৃথিবী পালন করলে যেমন আমাদের সমস্ত জীবের শরীর পুষ্ট হয়, পরিপালন হয়, তার জন্যে পৃথিবী হচ্ছেন আমাদের, তাকে গো বলা হয়। সেইখান থেকে সমস্ত কিছু খেয়ে আমার শরীর ধারণ করে আছি। আর হচ্ছে জিহ্বা, ইন্দ্রিয়। কারণ জিহ্বা হচ্ছে একটা হচ্ছে কর্মেন্দ্রিয়, একটি হচ্ছে জ্ঞানেন্দ্রিয়। এই জ্ঞানেন্দ্রিয় এবং কর্মেন্দ্রিয়, এই জিহ্বা হচ্ছে গো। গো শব্দে গো ভোজনে মহাপুণ্য, জয়া থেকে গৃহশূন্য, গুরু মেরে স্বর্গবাস, হরি ভজলে সর্বনাশ। কারণ গুরু মেরে স্বর্গবাস, দেখুন কথাটা কি মজার আছে। আর গো ভোজনে মহাপুণ্য, গো ভোজন মানে কি? জিহ্বাকে যিনি তালব্যের দ্বারায় অর্থাৎ খেচুড়ি মুদ্রায় যিনি জিহ্বাকে আলজিহ্বাকে অতিক্রম করে কুটস্থে নিয়ে যান তাহাকে বলা হয় গোভোজন। এবং একেই বলেছেন কৃষ্ণের তত্ত্বে যে গিরি গোবর্ধন ধারণ করেছিলেন তার মানে কি, গুহাকে ওই জিহ্বাকে তুলে তিনি ধারণ করেছিলেন কুলস্থে, যার জন্যে বলছেন গিরি গোবর্ধন ধারণ। আর একটা কি, যে এই জিহ্বাতেই সমস্ত জগৎটা দেখান, আমাদের ওইখানে পৌঁছানোর পরে আমাদের আত্মতত্ত্ব সমস্ত কিছু দর্শন করান, যার জন্য আমাদের গো ব্রাহ্মণ। আর এই জিহ্বাকে যিনি তুলতে না পারেন তিনি ব্রাহ্মণ হতেই পারেন না।
তার মানে ধরুন যাই বলুন, খিচুড়ির মধ্যে একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার যোগীদের ক্ষেত্রে।
এইটা হচ্ছে আগে, হ্যাঁ,
আর খিচুড়ির মধ্যে যদি কমপ্লিট না হয় কিচ্ছু হবে না।
তাহলে তো আর কিছু হবে না, কিচ্ছু হবে না।
ধারী ব্রাহ্মণদের দিয়ে আমরা যে গৃহের শান্তি স্বস্তান করানোর জন্য বা বিভিন্ন পুজো করানোর জন্য পুজো করানো হয়, এটা অ্যাকচুয়ালি কি কিছু কাজ হয়?
এটা হচ্ছে কি জানেন, বলছে মানুষ না বোঝার থেকে কিছুটা বোঝা, মনে শান্তি।
মনে শান্তি।
এবং যদি তার কোনোদিন মনে প্রশ্ন জাগে যে কিছু পাচ্ছি না, তাহলে এর ভিতরে রহস্য কী আছে, তা সেই রহস্য সন্ধান যদি কেউ করে সেই সদ্গুরু লাভ করতে পারবেন।
আর আমার কাজ আমাকেই করতে হবে।
আমার কাজ আমাকে না, নিজে না খেলে নিজের পেট ভরবে না, অপরে খেলে পেট ভরবে কি?
খুব সুন্দর কথা। আমার কাজ আমাকেই করতে হবে, আমার কেউ করতে হবে না। গুরু আমাকে রাস্তা দেখিয়ে, কিন্তু মেন রাস্তাটা দেখানোটাই যে একটা বড় কথা,
হ্যাঁ হ্যাঁ, এইটাই তো তুমি। কারণ একটা ধরুন আপনি 14 তলায় বাড়ি তুলুন আর 7 তলায় বাড়ি তুলুন, যত বড় একটা বাড়ি তুলুন, নিচের ভিত যদি তৈরি না হয় সে বাড়িটা টিকবে কি?
ওটা সংস্কার।
তাহলে ধসে যাবে। তাহলে ভিতটা আসল, এই ভিত তৈরি করতে হবে। আর এই ভিতেতেই আছে জিবা তোলা।
আচ্ছা, মানে দেহতত্ত্বের মেন জিনিস হচ্ছে এই জায়গাটা, এইখানেই বাঁধা আছে।
এখানে হ্যাঁ হ্যাঁ, এইখানে বাঁধা আছে, কারণ নাকালি বেঁধে রেখেছে
আচ্ছা, মহাভারত, রামায়ণ, এদের যে সমস্ত গল্পকারে করেছে, এগুলা কি সব রূপক
না, সব যোগতত্ত্ব।
যোগতত্ত্ব?
হ্যাঁ, সমস্ত যোগতত্ত্ব, রামায়ণ মহাভারত সব যোগতত্ত্ব। এগুলো বলতে গেলে অনেক ইতিহাস এসে যাবে।
হ্যাঁ, এই যে পঞ্চ ইন্দ্রিয় বলে, পঞ্চপাণ্ডব, পঞ্চপল্লব, এগুলোর সঙ্গে লিঙ্ক আছে পাঁচটার সঙ্গে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঞ্চপল্লব,
হ্যাঁ, পঞ্চপাণ্ডব
পঞ্চপাণ্ডব লিঙ্গ মানে কি, এইগুলো কি রূপক হিসাবে সাজানো হয়েছে, সাজানো হয়েছে।
সাজানো হয়েছে।
তা ভিন্ন পঞ্চপল্লব মানে কি, পাঁচটা পল্লব। পাঁচটা পল্লব কি কি? ক্ষিতি, অপ্পেজ, মরুদ, বোম, এই যে পাঁচটা তত্ত্ব, এদিকে পঞ্চপল্লব বলা হয়।
ওই জন্য কি ঘরটা ওরকম করে পাঁচটা পল্লব দেওয়া হয়, ঘটের মধ্যে রাখা হয়?
না, এই ঘট আমাদের তো দেহ ঘট, দেহ ঘটের মধ্যে মূলাধারে একটা আছে পল্লব, তারপর স্বাধিষ্ঠানে একটা ঘট আছে যেখানে পল্লব, তারপর হচ্ছে মণিপুরে একটা ঘট আছে সেখানে একটা পল্লব, তারপর হচ্ছে অনাহতে একটা ঘট আছে সেখানে একটা পল্লব, তারপর হচ্ছে বিশুদ্ধ একটা ঘট আছে সেখানে একটা পল্লব।
হ্যাঁ, দেহ ঘট।
এইখানে সমস্ত পল্লব এখানে আসে। এবারে এক একটা পল্লবে এক একটা শক্তি আছে, যেমন মূলাধারে আছে 4টা শক্তি, তারপরে আছে 6টা শক্তি, ষড়দল পদ্ম, চতুর্দল পদ্ম, ষড়দল 6টা শক্তি। তারপরে আসছে আপনার দশম দল পদ্ম নাভিতে, সেখানে হচ্ছে 10টা শক্তি। তারপর আসছে অনাহতে হচ্ছে দ্বাদশ 12টা আছে শক্তি, বিশুদ্ধ আছে 16টা শক্তি। এই শক্তিগুলোকে সমস্তগুলোকে জাগাতে হয়।
আচ্ছা, এইগুলো যখন এক একটা চক্র ভেদ করে তখন যোগী এই শক্তিগুলোর অধিকারী হয়ে যায়।
তবে হ্যাঁ, এইগুলো ভেদ করে পরে গেলে তখন আস্তে আস্তে সে আজ্ঞাচক্র যেটা বলছে, এই আজ্ঞাচক্রের থেকে কুটস্থে যেতে হয়।
হ্যাঁ,
কুটস্থটা হচ্ছে কি, যে কুটস্থ কূট, অর্থাৎ এখানে বলেছে কেউ কর্মকারে লিহাই, কেউ যা বলেছে, আসলে তা তো নয়। কূট মানে কি, যেমন নদীর কিনারা, সমুদ্রের কিনারা, সমুদ্রে নামবো, সেখানে বহু রত্ন আছে, তাদের প্রথম তার ঢেউটা সামাল দেবে কে? যার জন্যে এই কুটস্থ হচ্ছে আমাদের সৃষ্টিস্থান, মায়া জগৎ। এই কুটস্থের নিচে এই মায়াকে অতিক্রম না করলে ওই যে সমুদ্রের রত্ন আছে সেটা কে কুড়াবে, কে কী করে পাবে? ওই ঢেউকে সহ্য করতে হবে, মায়ার যে ঢেউ, এই ঢেউকে অতিক্রম করে গেলে তবে সেই কুটস্থে পৌঁছালে, তবে এই সকল যে তত্ত্ব অতিক্রম করে পরে গেলে সেখানের যে অমূল্য ধন, যাকে আত্মদর্শন লাভ করতে, সেখানে সব কিছু তুমি লাভ করতে পারবেন।
সেখানে সব পাবেন।
সেখান থেকে সহস্রে যেতে হবে, সেটা উপরে আবার কি আছে, কারণ
আরও পরে ক্রিয়া, হ্যাঁ যাক যোগ, কারণ যারা যোগ আগ্রহী, ক্রিয়াযোগে আগ্রহী, যারা পিপাসু, তাদের কিছু উপকার লাগবে। যেমন ওই প্রথম ভিডিওটা করেছিলেন, তাতে আজ যাই হোক না হোক কিছু মানুষ তো আপনার পথ দেখানোর রাস্তাটা পাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ,
এটা বিশাল উপকার করেছেন। আর এরকমই কিছু কিছু বলবেন।
আমি তো কিছু করিনি, যা বলাচ্ছেন যা করাচ্ছেন উনি এই করাচ্ছেন, আমি হলাম উপলক্ষ মাত্র।
আচ্ছা, এবার লাস্টে একটা কথা বলে দেন, এই যে গোপন বলছে, ক্রিয়াযোগ গোপন, এবং ক্রিয়াযোগে অভ্যাসকারী যে সমস্ত ফল আসে সব গুপ্ত রাখতে বলছে, এইটা একটু যদি ব্যাখ্যা করে দেন।
হ্যাঁ, এইটা হচ্ছে কি জানেন, গুপ্ত রাখতে বলার উদ্দেশ্য হচ্ছে, কেউ হয়তো বলবে, উপহাস করবে যে এইরকমভাবে কিছুই জানে না, উল্টাপাল্টা বকছে, কারণ কেউ তো বুঝবে না সকল জিনিস, তারা সেটাকে মিথ্যাই ভাববে।
হ্যাঁ,
আর যারা জানে তাদের কাছে আলোচনা যদি করা হয় সেখানে চলে, কিন্তু তাও কি দেখতে হবে যে প্রকৃত সে আলোচনার পাত্র কিনা, সে তার ক্রিয়ান্বিত বটে কিনা, ক্রিয়ান্বিতের কাছে বলা চলে।
তবু ক্রিয়ানীত বলতে যে দীক্ষা নিয়ে পর শুধু ক্রিয়া করবে না, তার সঙ্গে তো কোনো সম্পর্ক নেই,
না না না, ওই তো বললাম উপযুক্ত, আগেই বললাম কথাটা।
উপযুক্ত। হ্যাঁ হ্যাঁ, কারণ অনেকে তো ক্রীড়া দীক্ষা নিয়ে নেয়, দীক্ষা নেওয়ার পরে কিছুদিন করার পরে ছেড়ে দেয়, তাদের সঙ্গে না।
হ্যাঁ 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 হ্যাঁ, তাদের সঙ্গে নয় না।
যারা কিছুটা এগিয়েছে, কিছুটা অনুভব করেছে, তাদের চোখ মুখ দেখে পরে তো বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ, কথাবার্তা
আচ্ছা, বাহ্যিকভাবে ক্রীড়াযোগী কি কোনো চেনার কোনো জায়গা আছে বাইরে দেখে?
এমনি বাহ্যিক জায়গায় ক্রিয়াযোগীদের বলতে কি উপর মহলের ক্রিয়াযোগীদের কিছু বোঝা যায়, আর এমনি নিচুগুলোকে বোঝা যায় না।
উপর মহলে কীরকম কী লক্ষণ থাকে মোটামুটি?
উপর মহলে যেগুলো লক্ষণ থাকে, যেগুলো হবে ধরুন মোটামুটি, হ্যাঁ হ্যাঁ, চোখ মুক্ত হবে, উজ্জ্বলতা থাকবে, তারপরে তার হ্যাঁ এগুলো বলে শেষকালে আবার অন্য লাইনে নিয়ে যাচ্ছেন কেন?
চোখ মুখে গ্ল্যামার আসবে, চোখ মুখে গ্ল্যামার। হ্যাঁ, আচ্ছা, কান লম্বা হয় না? এটা কিন্তু সত্যি কথা। আমি যে কটা যোগীকে দেখেছি, আর নাকে ওই খেঁচুর জন্য কি নাকটা বড় হয়ে যায়?
কথাটা ভুল নয়, তবে এগুলো না বলাই হয়, এইগুলো না বলাই ভালো। আর
যাক, ঠিক আছে বাবা, ওটা গোপন থাক। না, আমার অনুভূতি কথাটা বললাম আর কি।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে, এখানে ঈশ্বর মঙ্গল করুক।
আমি যেগুলোকে দেখেছি, যতজন যোগীকে দেখেছি। যাক বাবা, প্রণাম নেবেন, ভালো থাকুন, ভালো থাকুন, ভালো থাকুন।